সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলার পর থেকেই দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, নেওয়া হচ্ছে একের পর এক সিদ্ধান্ত, দেয়া হচ্ছে হুমকি ধামকি, বাতিল করা হচ্ছে চুক্তি, ভিসা। বলা চলে দুই দেশের মধ্যে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। পাল্টাপাল্টি গোলাগুলির ঘটনা তো রয়েছেই। প্রশ্ন হচ্ছে, প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে কি যুদ্ধ বেঁধেই যাচ্ছে? কে কি ধরনের প্রস্তুতি নিচ্ছে? ভারত পাকিস্তান এ বিষয়ে কি বলছে? এসব খবরের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ভারত পাকিস্তান প্রতিবেশী দুটি দেশ। জন্মের পর থেকে ভারত পাকিস্তানের সম্পর্ক যেন দা কুমড়োর মতো। কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলার ঘটনার পর থেকে পরমাণু শক্তিধর দুই দেশের টান টান উত্তেজনা বিরাজ করছে। চলছে একে অপরকে দোষারোপের খেলা, থেমে নেই কূটনীতির মাঠে দৌড়ঝাঁপও। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলার সঙ্গে পাকিস্তান জড়িত বলে অভিযোগ করছে ভারত। এ ঘটনায় পাকিস্তানকে জড়িয়ে ভারতের দেয়া বক্তব্য প্রত্যাখ্যান করে শুক্রবার পাকিস্তানের পার্লামেন্টের উচ্চকক্ষ সর্বসম্মতভাবে একটি প্রস্তাব পাশ হয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে ভারতকে সতর্ক করেছে পাকিস্তান। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জানিয়েছেন, দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ সবসময় উদ্বেগের। যদি পরিস্থিতি খারাপের দিকে যায় তাহলে সেই সংঘাত একটি করুণ পরিণতি ডেকে আনতে পারে। সিনেটে পাশ হওয়া প্রস্তাবে বলা হয়েছে, পাকিস্তানের জনগণ শান্তির বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু কাউকে দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও স্বার্থ লঙ্ঘন করতে দেবে না। পাকিস্তান সহ বিভিন্ন দেশের মাটিতে সন্ত্রাসবাদ এবং নিশানা করে গুপ্ত হত্যা চালানোর জন্য ভারতকে জবাবদিহি করতে হবে বলে প্রস্তাবে উল্লেখ করা হয়েছে। সিনেট অধিবেশনে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, ভারত কোনো প্রমাণ ছাড়াই ঘটনার সাথে পাকিস্তানকে জড়িত থাকার ইঙ্গিত দিচ্ছে। এগুলো ভারতের ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য। অতীতের প্রতিশোধমূলক পদক্ষেপের কথা উল্লেখ করে ভারতকে সতর্ক করেন ইসহাক দার। তিনি ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেন, পাকিস্তানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে। যে কোনো শত্রুতামূলক কর্মকাণ্ডের চূড়ান্ত জবাব দেওয়ার কথাও জানান তিনি। তার এমন বক্তব্যে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনার পারদ আরও উপরে চড়ে গেছে বলে মনে করছেন অনেক বিশ্লেষক।
পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ দাবি করেছেন, গোয়েন্দা প্রতিবেদন নিশ্চিত করেছে যে ভারত পাকিস্তানের বড় শহরগুলোতে সন্ত্রাসী হামলার পরিকল্পনা করছে। স্থানীয় গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ দাবি করেন। সেই সঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারত যদি আগ্রাসনের পথে হাঁটে তাহলে পাকিস্তান প্রতিক্রিয়া জানাতে 200 ভাগ প্রস্তুত। দৃঢ়ভাবে তিনি জানান, পাকিস্তানের সার্বভৌমত্বের প্রতি আঘাত আসলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে দ্বিধাবোধ করবে না পাকিস্তান। এদিকে ভারতকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক। সীমান্ত অতিক্রম করে ভারত যদি পাকিস্তানে কোনো আগ্রাসন চালায় তাহলে এর চূড়ান্ত জবাব দেওয়া হবে বলে সাফ জানিয়ে দেন তিনি। তিনি আশঙ্কা প্রকাশ করে অভিযোগ করেন, ভারত কোনো তৃতীয় পক্ষকে ব্যবহার করে আজাদ কাশ্মীরকে অস্থির করতে চাইছে। ভারত তার সীমা লঙ্ঘন করলে উপযুক্ত জবাব দেওয়ারও হুঙ্কার দেন আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী। ভারত সহ কোনো দেশই পাকিস্তানের সীমান্ত লঙ্ঘনের সাহস নাই বলেও জানিয়ে দেন তিনি। আবারও অশান্ত হয়ে উঠেছে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা। বৃহস্পতিবারের পর শুক্রবার রাতেও সেখানে গোলাগুলি চালিয়েছে পাকিস্তান। বিনা উস্কানিতে চুক্তি লঙ্ঘন করে রাতভর গুলি চালিয়েছে পাক সেনারা, এমন অভিযোগ করেছে ভারতীয় সেনারা। ভারতীয় সেনা ঘাঁটিকে লক্ষ্য করে গুলি ছুঁড়েছে পাক বাহিনী। এর পাল্টা জবাব দিয়েছে ভারতও। তবে হতাহতের কোনো খবর মেলেনি। শনিবার নিয়ন্ত্রণ রেখার পরিস্থিতি ব্যাখ্যা করে বিবৃতি দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভারত অভিযোগ করছে, ভারতীয় সেনাকে লড়াইয়ে প্ররোচিত করতেই ছোটখাটো গুলি চালিয়ে যাচ্ছে পাকিস্তান। তবে নিয়ন্ত্রণ রেখায় কোনো বড় হামলা এখনও করেনি তারা। তবে অনবরত গুলি চালাতে থাকায় রাতভর ব্যস্ত থাকতে হচ্ছে জওয়ানদের। ভারতীয় সেনারাও পাল্টা গুলি ছুড়ে জবাব দিচ্ছে। এ নিয়ে পরপর দুই রাতে পাকিস্তানের তরফ থেকে নিয়ন্ত্রণ রেখায় সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করা হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানকে দায় দিয়ে উত্তেজনা ছড়ানো ভারত এখন উল্টো তীব্র চাপের মুখে পড়েছে। এক বিন্দু ছাড় না দিয়ে সীমান্তে সম্ভাব্য যুদ্ধের সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে শাহবাজ শরীফের বাহিনী। সেই লক্ষ্যে এরই মধ্যে লাইন অফ কন্ট্রোলের ঘাঁটিগুলোতে ব্যাপক সংখ্যক সেনা মোতায়েন করেছে পাকিস্তান। জড়ো করা হচ্ছে যুদ্ধ বিমান। সীমান্তে সৈন্য সংখ্যা বৃদ্ধির প্রমাণ মিলেছে ট্র্যাকিং ওয়েবসাইটগুলো থেকে, যেখানে দেখানো হয় পেহেলগাম হামলার পরই করাচির বিমান ঘাঁটিগুলো থেকে শুরু হয়েছে চূড়ান্ত তোড়জোড়। একের পর এক যুদ্ধবিমান উড়িয়ে আনা হচ্ছে লাহোর ও রাওয়ালপিন্ডির কাছে।
ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, করাচির সাউথ এয়ার কমান্ড থেকে বেশিরভাগ অপারেশন পরিচালনা করে পাকিস্তানের বিমান বাহিনী। উত্তরাঞ্চলে ভারতের সীমান্তের কাছে লাহোর ও রাওয়ালপিন্ডিতে 4টি বিমান ঘাঁটি রয়েছে পাকিস্তানের। গণমাধ্যমের খবর বলছে, সীমান্তের কাছে জড়ো করা হচ্ছে PF-198 ও লকহিল CO-130E হারকিউলিক্সের মতো বহুমুখী কাজের জন্য ব্যবহৃত মার্কিন বিমানের বহর। PFO 101 ও এমব্রাম ফেনম 100-এর মতো জেট বিমানও মোতায়েন করছে পাক বাহিনী। ভারত সীমান্তে আগ থেকে মোতায়েন রাখা অ্যাটাক drone গুলো সক্রিয় হয়ে উঠেছে। তুরস্কের কাছ থেকে কেনা বায়রাক্তার TB2 drone ও এখন ভারতের কাছে সীমান্তগুলোতে মোতায়েন করছে পাকিস্তান বাহিনী। বিশ্বজুড়ে বেশ কিছু সংঘাতের জয়ের পেছনে তুরস্কের এই চমক জাগানো drone বহরের সাফল্য নিয়ে শঙ্কার কথা উঠে আসছে ভারতীয় গণমাধ্যমগুলোতে। বিমান বাহিনীকে প্রস্তুত রাখার পাশাপাশি লাইন অফ কন্ট্রোলে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে পাক বাহিনী। বাংকারগুলোতেও সেনা সংখ্যা বৃদ্ধি করছে দেশটি। আর পাকিস্তানের প্রস্তুতি দেখে বিশ্লেষকরা বলছেন, ভারতের সঙ্গে সম্মুখ সমরের জন্য পুরোপুরি প্রস্তুত ইসলামাবাদ। আর এসব পদক্ষেপ তারই ইঙ্গিত দিচ্ছে। ভারত অবশ্য অভিযোগ করছে, সম্ভাব্য যুদ্ধের জন্য সীমান্তে প্রশিক্ষিত সন্ত্রাসীদেরও জড়ো করছে পাকিস্তান। ভারতীয় সেনারা এও বলছেন, যুদ্ধের জন্য উস্কানি দিচ্ছে পাকিস্তান। শুধু সরাসরি যুদ্ধই নয়, ভারতীয় বাহিনীর সার্জিক্যাল স্ট্রাইকের চেষ্টা ভণ্ডুল করতেও সজাগ পাকিস্তানি সেনারা। পেহেলগামে হামলার পরই ভারত পাকিস্তান সম্পর্কের অচল অবস্থা তৈরি হয়েছে, যা স্মরণকালের সর্বনিম্ন অবস্থানে পৌঁছেছে। অন্যদিকে হামলার ঘটনায় পাকিস্তানকে ইঙ্গিত করে কঠোর জবাবের ঘোষণা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফলে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের আশঙ্কা বাড়ছে। ভারত যদি কোনো ধরনের সামরিক অপারেশন চালায়, সর্বোচ্চ শক্তি দিয়ে তা মোকাবেলার ঘোষণা দিয়েছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। একই সাথে পাকিস্তানের বিমান বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশনাও দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। বিশ্লেষকরা বলছেন, দুটি দেশই পরমাণু শক্তিধর, তাই একটি পূর্ণাঙ্গ যুদ্ধ দ্রুত পারমাণবিক সংঘাতের রূপ নিতে পারে, যার পরিণতি হবে ভয়াবহ। এই যুদ্ধে কেউই জিততে পারবে না। যুদ্ধ ধ্বংসযজ্ঞ ও প্রাণহানি ঘটাবে কেবল। দুটি দেশকেই পঙ্গু করে দেবে। উপমহাদেশের দুই পরাশক্তির মধ্যে যুদ্ধ শুরু হলে এর ভয়াবহতা ভোগ করতে হবে Bangladesh, আফগানিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ ও মিয়ানমার, এমনকি চীনকেও।
ভারত পাকিস্তানের মুখোমুখি অবস্থান ভাবিয়ে তুলেছে বিশ্বকে। শান্তিপ্রিয় দক্ষিণ এশিয়াতে শুরু হয়েছে যুদ্ধের প্রস্তুতি। এতে করে আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা হুমকির মুখে পড়তে যাচ্ছে বলে সতর্ক করেছে নিরাপত্তা বিশ্লেষকরা। তাই যুদ্ধের পথে সমাধান না খুঁজে উভয় পক্ষকে শান্তির পথ বেছে নেওয়ার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।